Welcome সবাইকে Dak Bungalow saimon এ। আমি চলে এসেছি আপনার জন্য দুটি নতুন ভৌতিক ঘটনা নিয়ে। আর আমাকে ঘটনা পাঠাতে হলে বা সত্য ভৌতিক ঘটনা পাঠাতে হলে আমার ইউটিউবের ডিসক্রিপশানে দেখুন যে আমার Facebook পেজের লিঙ্ক আর আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে আপনি ঘটনা পাঠাতে পারেন। আর যদি কোনো কারণে সেই লিঙ্কগুলো কাজ করছে না, তাহলে অবশ্যই শুধু ইউটিউবের কমেন্টে লিখুন যে আমি ঘটনা পাঠাতে চাই, তাহলে আমি আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাকে দেবো, সেখানে আপনি ঘটনা পাঠাতে পারেন। মনে রাখবেন, আমি আপনার ঘটনা আপনাদের সামনে শোনানোর জন্য বসে আছি। তাহলে বেশি না কথা বলে চলো আজকের ঘটনা শুরু করা যাক।
Simon, Simon, you're back.
রাত তখন এগারোটা। রঞ্জন নামের এক তরুণ ফটোগ্রাফার তার ক্যামেরা হাতে কলকাতার এক পুরনো স্টেশনে ঘুরে বেড়াচ্ছিল। শিয়ালদহ স্টেশন থেকে একটু দূরে অবস্থিত এই স্টেশনটি প্রায় পরিত্যক্ত অবস্থায় থাকে। শহরের প্রবীণরা বলে এই স্টেশন থেকে অনেক বছর আগে এক ট্রেন ছেড়েছিল, কিন্তু সেটি কখনো গন্তব্যে পৌঁছায়নি। সেই ট্রেনের সমস্ত যাত্রী এবং চালক নিখোঁজ হয়ে যায়। আর সেই রাতের পর থেকে এখানে অদ্ভুত ঘটনা ঘটতে থাকে। রঞ্জন স্টেশনের প্ল্যাটফর্মের পাশে বসে কিছু ছবি তুলছিল। তখনই হঠাৎ সে দূরে একটা ট্রেনের হুইসেল শুনতে পেল। সে চমকে গেল, কারণ অফিসিয়াল সময়সূচি অনুযায়ী এখানে কোনো ট্রেন আসার কথাই ছিল না। ট্রেনটা ধোঁয়া ছাড়তে ছাড়তে স্টেশনে এসে থামল, কিন্তু আশ্চর্যের বিষয় হলো এর জানলাগুলো থেকে একটি অদ্ভুত আলো বের হচ্ছিল, আর ভেতরে কেউ বসে নেই। কৌতূহলী হয়ে রঞ্জন ধীরে ধীরে ট্রেনের কাছে গেল। হঠাৎ করে দরজা আপনি আপনি খুলে গেল। রঞ্জন একটু দ্বিধাগ্রস্ত হয়েও ট্রেনের ভেতর ঢুকলো। ভিতরে ঢুকেই সে অনুভব করলো আশেপাশের বাতাস একেবারে ঠান্ডা হয়ে গেছে। ট্রেনের পুরনো আসবাবগুলো ধুলায় ঢেকে গেছে, কিন্তু মনে হচ্ছে কোনো এক অদৃশ্য শক্তি এখানে সব কিছুই ঠিকঠাক রাখে। চলন্ত ট্রেনের মতো হালকা দুলনি অনুভব করল রঞ্জন, অথচ ট্রেনের এক ইঞ্জিনও সাড়া শব্দ নেই। কিন্তু তখনই সে শুনতে পেল কারো ফিসফিসানি।
এখান থেকে চলে যাও।
সে পিছনে ফিরে তাকাতেই দেখল একজন মাঝবয়সী লোক তার দিকে তাকিয়ে আছে। তার পরনে উনিশশো পঞ্চাশ সালের সময়ের পোশাক, চোখে এক অদৃশ্য শূন্যতা। রঞ্জন ভয়ে পেছোতে শুরু করলো, কিন্তু লোকটি একেবারে স্থির দাঁড়িয়েছিল। কিছুক্ষণ পর সে আস্তে আস্তে বলতে শুরু করলো।
আমি এই ট্রেনের যাত্রী ছিলাম অনেক বছর আগে। আমরা সবাই হারিয়ে গেছি।
এখন তুমিও ফিরে যেতে পারবে না, সময় থাকতে চলে যাও।
সে দেখল হঠাৎ করে ট্রেনের দরজাগুলো বন্ধ হয়ে গেল। ট্রেনের ভিতরের বাতাস ভারী হয়ে উঠল। রঞ্জনের নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল। জানলার বাইরে তাকিয়ে দেখল স্টেশনের পরিবর্তে সব কিছু অন্ধকার। মনে হচ্ছিল ট্রেন অন্য কোনো জগতে চলে যাচ্ছে। রঞ্জন মরিয়া হয়ে দরজা ধাক্কাতে লাগলো। ঠিক তখনই তার কানে এক প্রবীণ কণ্ঠস্বর ভেসে এলো, নিয়ম ভেঙেছিস, ফিরে তো যেতে পারবি না। এক প্রবল ঝটকায় রঞ্জন ট্রেন থেকে ছিটকে বাইরে পড়ল। সে চোখ খুলে দেখল ট্রেন স্টেশনের মেঝেতেই পড়ে আছে, ট্রেন কোথাও নেই। কিন্তু যখন সে ক্যামেরা চেক করলো তখন দেখল এক অদ্ভুত ছবি। তার পিছনে সেই যাত্রী দাঁড়িয়ে আছে এক শূন্য দৃষ্টি নিয়ে। আশা করছি আপনাদের এই ঘটনা খুব ভালো লেগেছে। আর যদি আমাকে কোনো সত্য ভৌতিক ঘটনা পাঠাতে চান তাহলে অবশ্যই আমার Facebook পেজে বা আমার ফেসবুকে অবশ্যই পাঠান, আমি আপনাদের জন্যই বসে আছি। অনিক আর তার বন্ধুরা ভূতের স্থান খোঁজার জন্য মেতে থাকত। ইউটিউবের জন্য তারা ভিডিও বানায়, যেখানে তারা বিভিন্ন ভৌতিক স্থান ঘুরে বেড়ায়। একদিন এক বয়স্ক লোক তাদের একটি রহস্যময় স্থান সম্পর্কে বলে, এক পুরনো শ্মশান, যেখানে রাতের বেলা অদ্ভুত সব ঘটনা ঘটে। সেই বৃদ্ধ সতর্ক করে দিয়ে বলে, যেও না বাবা, যারা গেছে তারা ফিরে আসলেও স্বাভাবিক ছিল না। কিন্তু অনিক আর তার দল ভয় পায় না, বরং তারা চ্যালেঞ্জ হিসাবে জিনিসটাকে নেয়। রাত বারোটা, চারপাশ নিস্তব্ধ। তারা ক্যামেরা অন করে প্রবেশ করে সেই শ্মশানে। বাতাস ভারী হয়ে ওঠে, যেন অদৃশ্য কোনো শক্তি তাদের দিকে নজর রাখছে। শ্মশানের মাঝে একটি পুরনো গাছ ছিল, তারা তার নিচে বসে পড়ে। ঠিক তখনই অদ্ভুত এক শীতল বাতাস বয়ে যায়। হঠাৎ ক্যামেরার লেন্স ঝাপসা হয়ে যায় আর মাইক থেকে একটা ফিসফিসানি ভেসে আসে। হঠাৎ করে একজন বন্ধুর গায়ে আচমকা কাঁপুনি শুরু হয়, তার মুখ ফ্যাকাশে হয়ে যায় আর সে বলে, ভাই, পেছন মধ্যে কেউ আছে? অনিক দ্রুত ক্যামেরা ঘোরায়, কিন্তু কিছুই দেখা যায় না। কিন্তু যখন তারা ফুটেজ দেখে তারা চমকে ওঠে। একটি কালো ছায়া ঠিক তার বন্ধুর পেছনে দাঁড়িয়েছিল। তাদের মধ্যে আতঙ্কের সৃষ্টি হয়। ঠিক তখনই আশেপাশে জ্বলতে থাকা মশালগুলো একে একে নিভে যায়। বাতাসে ভেসে আসে এক নারীর কান্নার শব্দ। তারা দৌড়তে শুরু করে, কিন্তু শ্মশানের প্রবেশদ্বার খুঁজে পাচ্ছিল না।
মনে হচ্ছিল জায়গাটা যেন বদলে গেছে, চারদিকে শুধুই কুয়াশার মতো ছায়া। তখনই সামনে এক সাদা ছায়ামূর্তি দেখা গেল। চোখ দুটি লাল, শরীর হাওয়ার মতো ভাসছে। তার কণ্ঠস্বর ভেসে এলো,
তোমরা চলে যাও, নয়তো আমার মতো আটকে পড়বে। তোমরা চলে যাও।
হঠাৎ একজন অজ্ঞান হয়ে পড়ে। তখনই আশেপাশের পরিবেশ বদলে যায় আর তারা দেখে তারা আবার শ্মশানের প্রবেশদ্বারের সামনে দাঁড়িয়ে আছে। অনিক ও তার বন্ধুরা বাড়ি ফিরে এলেও সেই রাতের ঘটনা শেষ হয়নি। প্রত্যেকেই রাতে একই স্বপ্ন দেখে, সেই নারী তাদের নাম ধরে ডাকছে। পরদিন যখন তারা ফুটেজ দেখে তখনই সবচেয়ে ভয়ঙ্কর জিনিসটি ঘটে। ভিডিওর শেষের দিকে যখন তারা পালিয়ে যাচ্ছিল, ক্যামেরার স্ক্রিনে দেখা যায় একটি মুখ ঠিক পিছনে হাসছে। এই ঘটনার পর অনিকের দল আর কখনো ভুতুড়ে ভিডিও বানায়নি। তবে মাঝে মাঝে তারা এখনও শুনতে পায় সেই নারীর কান্নার শব্দ একদম কাছ থেকে। আশা করছি আপনাদের এই ঘটনাগুলো বা গল্পগুলো খুব ভালো লেগেছে। আর আমাকে ঘটনা বা গল্প পাঠাতে হলে অবশ্যই ডিসক্রিপশানে দেখুন আমার Facebook পেজের লিঙ্ক আর আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে।